दिए सॉरी बोलो सॉरी तो बाप माँ को मेरे बहन को गाली क्यों देंगे ऐसा क्यों करे हमको गाली देना उनको बोलो सॉरी बोलने माँ बहन की गाली क्यों देगा? आप बात करो ना जो भी करना है जिस तरीके से गाड़ी चला रहे हो एक्सीडेंट हो जाता

যেটা ওনার পারমিশন আমি বললাম যে আপনি সাইলেন্ট মারছেন কেন সব অ্যাক্সিডেন্ট হয়ে যাবে এবারে ওভারটেক করছেন কেন এইসব বলে গালাগালি দিচ্ছে কি বলবো আর নোংরা নোংরা গালি আমি বলছি সরি বললাম ছেড়ে দেবো একটা গাড়ি পিছন থেকে প্রচন্ড জোরে হুটার বাঁধে বাঁধে একদম র্যাশ লেফট রাইট ওভারটেক করতে করতে ওভারটেক করতে করতে যাচ্ছিলো অনেক বাইক ডানদিক বাঁধিক রয়েছে মানে ওইটুকুনি সরু যেটুকুনি লেন রয়েছে ফ্রম ক্যালকাটা সাইড টু হাওড়া সাইড অনেকে ওইভাবে ওভারটেক করলে যে কোনো মুহূর্তে আমার গাড়ি থেকে ডানদিক বাঁধিক সব বাইক যা চলে গিয়ে যেতে পারে তো আমি ওই ড্রাইভারের কাছে গিয়ে আমি বললাম যে ভাই এটা কিউ চালাচ্ছো রুটার কিউ চালাচ্ছো এত জোরে কান کے پاس সউটার চালানোর কিきゃ তো দেখলাম একজন লোক পেছন থেকে ঝুঁকে বলছেন যে निकल যাও निकल चलो तो वो जैसे निकलने गया तो फिर मैं मैं नहीं भागने की कोशिश किए तो फिर मैंने उसको रोका मैं गाड़ी से उतरा कि पीछे वाले को कौन फिर मैं बोला তখন আমি বললাম যে মানে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল তখন আমি ওকে দাঁড় করাললাম যে হুটার কি বাজে এত জোরে হুটার বাজিয়ে یہ کرے کیا যাচ্ছে তো সামনে দিয়ে যেতে গিয়ে দেখলাম বিরাট করে লেখা রয়েছে এমপি তমলুক আর পেছনে অভিজিৎ গাঙ্গুলি বসে আছে তো আমি ওনার সঙ্গে তো আমার কোনো ঝগড়া নেই ওনার সঙ্গে তো কোনো বৈরিতা নেই বাকি পলিটিক্যাল যাই থাক না কেন আমি মানে ব্যক্তিগতভাবে ওনাকে চিনিও না আমি গিয়ে জানলায় ওনাকে বলতে চেয়েছিলাম যে আপনি এরমভাবে হুটার চালিয়ে এভাবে লেফট রাইট করে আমার গাড়িকেও ওরকমভাবে ওভারটেক করে আপনি কেন যাচ্ছেন তো বল যেই বললাম উনি তো একদম মা তুলে গালাগালি করলেন গালাগালি করলেন অকথ্য ভাষায় গালাগালি করলেন যেগুলো ব্যক্তিগতভাবে আমি বাংলায় বলেছিলাম তার দু একটা আমি ঘর বাপসি করে দিয়েছি ওনাকে বলেছি কিন্তু ওই বলছেন কী বলবো বলুন তো তো আপনি হুটার বাড়াতে পারেন না এমপি হিসেবে সেকেন্ডলি আপনি লাল আর ব্লুয়ের এত বড় বিজ্ঞান আপনি ইউজ করছেন লাল ব্লু আপনি ইউজ করতে পারেন না সেটাও ইলিগ্যাল হুম আর এরমভাবে র্যাশ ড্রাইভিং করছেন আপনি একটা সরু লেনে ব্রিজের ওপরে এটাও আপনি করতে পারেন না ও তখন সিআরপিএফকে বলছি ইস্কু অ্যারেস্ট করো অ্যারেস্ট করো তো সিআরপিএফও কনফিউজ হয়ে গেছে যে ওরা কী কীসের জন্য আমাকে অ্যারেস্ট করবে তারপর আমি বললাম যে আপনি এই গালাগালি দিয়েছেন আপনি সরি বলুন আপনি ইউ নো ইউ আর নট এনটাইটেল ফর দ্য বিকেন বলছে তুমি বিকেন বানান জানো বিকে বিকানের বানান বলতে পারবে তখন আমি বললাম যে নো কনফিডেন্স ইজ ফাইন বাট ইউ আর বিং প্রিথামসিয়াস আপনি কি হোয়াট মেক্স ইউ থিঙ্ক দ্যাট আই ডোট নো দ্য স্পেরিং অফ বিকে তখন ভেতর থেকে পুরো সময়টা থ্রেট থ্রেড করে গেলেন যে তুই দেখ আমি এখানে দাঁড়িয়ে থাক দেখ তো আমি কী করি এক গাদা ফোন ওন এ করা বিশ মিনিট তা ফির বলা কি সরি বললে কে কই সওয়াল আমি না আপনি যাক গালাগালি দিয়েছেন কোনো অসুবিধে নেই আপনি চালান পুলিশ ইয়ে করবে হ্যাঁ তো কোনো পুলিশ আসেনি অনেক পরে ট্রাফিক পুলিশ এলো তো ওটা এমন একটা জায়গা গঙ্গার মাঝখানে একদিকে হাওড়া পুলিশ একদিকে ক্যালকাটা পুলিশ তো আমি কারোকে ডাকিও নি কোনো ফোনও করিনি আপনি দেখে নিতে পারেন এবং কী বলবো মানে শেষ পর্যন্ত আমি আমি বললাম যে আপনি ওটার জন্যে খালি সরি বলুন বলো কোনো প্রশ্নই ওঠে না আর দেখ তো আমি কী করি আমি যেভাবে উনি ভেতরে বসে আমাকে থ্রেট করছিলেন তাতে আমি একটা অন রেকর্ড আমি একটা কমপ্লেন নিশ্চয়ই করে রাখবো র্যাজ টাইমের জন্য করে রাখবো দেখুন ব্যক্তিগতভাবে যিনি মা বাইনের গালাগালি করেছেন সেটা ওনার নিজের বিবেকের ব্যাপার ওনার যদি সরি বলার থাকতো উনি তখনই বলতেন আমি তো আর ওয়েট করিনি আমি চলে গেছি আর এটা তো আমি নিশ্চয়ই করে রাখবো বাকি সব গালাগালি দিয়েছি বলে মানানির মামলা এসব ওসব ধরেই আমি কিছু করবো কিছুই করব না বাট ওনাকে ওনার লজ্জা পাওয়া উচিত যে উনি যে ভগবান ইমেজ করেন আর আমাকে বলছেন যে তুমি লোকজন নিয়ে এখানে ইয়ে করছো আরে পাবলিক জেনারেল পাবলিক যেরম কিছু একটা হলে দাঁড়িয়ে যায় সেরকমভাবেই দাঁড়িয়ে গেছে এমনকি ওর লাস্টে ওর যে সি আর পি এফ সেও আমাকে সরি বলুন আমি আপনাকে বাবা মাকে গালাগালি দিতে দেবো না বলবেন আমি শুনবো না আপনি কাজটা খুলুন সরি বলুন আর কিচ্ছু করতে হবে না তারপরে আপনি যা করা করবেন আপনি খুলুন দেখুন এই বাবুল সুপ্রিয় ওনার তো গানের জীবন শেষ হয়ে গেছে এখন উনি গুন্ডার জীবন শুরু করেছেন তো গ দিয়ে যা যা হয় সেরকম হয়তো কাজকর্ম করতে চেষ্টা করছেন কাজ যে নাম টাম হয় আমিও সেদিকে যাচ্ছি না এমনিতেই চামড়াটা গন্ডারের মতো মোটা বিজেপি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে ওনাকে তারপর উনি পায়ে ধরে তৃণমূলের টেমেলে হয়েছেন সেটা কথা নয় আজকে আমার গাড়ি যখন সেকেন্ড ও ব্রিজ দিয়ে হুগলি ব্রিজ দিয়ে হাওড়ার দিকে যাচ্ছিলো তখন আমার সামনে বেশ কিছু গাড়ি খুব স্লো চলছিলো তাদের জন্য হর্ন দেওয়া হয় এইবার আমি হঠাৎ দেখি একটা গাড়ি পথরোধ করে দাঁড়ালো এবং সেখান থেকে চিৎকার করে আমাকে বলা শুরু হলো যে আপনি হর্ন দেবেন না হর্ন দেবেন না তো আমি বুঝতেই পারলাম যে হর্ন কেন দেবো না গাড়িকে সরে যেতে বললে তো বলতে হলে তো হর্নতেই হয় তো তারপর দেখলাম সেখান থেকে নেমে এলেন বাবুল সুপ্রিয় তার সঙ্গে তিন চারজন লোক ছিল বাবুল সুপ্রিয় সম্পূর্ণ মদপ অবস্থায় ছিলেন হুম এবং তিনি বেরিয়ে এসে আমার গাড়ির কাজ খোলা ছিল আমি যেদিকে বসেছিলাম সেদিকের কাজ দুদিকের কাজই খোলা ছিল উনি এসে অশ্বভ্যভাষায় গালিগালাজ করেন হাত চালান তার হাতে হাত প্রতিরোধ করতে গিয়ে আমার হাতে আমার যে মোবাইলটা ছিল সেটা গাড়ির ভেতর ছিটকে পড়ে সেটা খানিকটা ক্ষতিগ্রস্ত হয়েছে ও তারপরে আমার সিকিউরিটিটা গাড়িটাকে ঘিরে ধরে এবং তখন উনি চিৎকার চেঁচামেচি করতে থাকেন যে ওনাকে নাকি আমি গালাগাল করছি ভবিষূত্রেও এসবই করছিলেন অবস্থায় ছিলেন এবং ওনাকে আমি বলে দিয়েছি যে আপনাকে কিন্তু আমি গ্রেফতার করাবো একটু বুঝে নেই ঠিক আছে সেই গ্রেফতারটা ভারতবর্ষের কোন জায়গায় হবে সেটা আমি এখনও বলিনি যে কোনো জায়গাতেই হতে পারে ওনার যা ট্র্যাক রেকর্ড তাতে ওনার গ্রেপ্তার হওয়াটা শুধু সময়ের অপেক্ষা এবং আজকে তিনি যা ঘটিয়েছেন তার সঙ্গে এগুলো যদি যুক্ত হয় উনি গ্রেপ্তার হবেন সেই গ্রেপ্তার করে করা হবে বলায় উনি আরও চিৎকার চেঁচামেচি করতে থাকেন এবং এরকম এবং কিছু লোকজন জড়ো হয়ে যায় দেখলাম তাদের মধ্যে দু তিনজন রাউডি এলিমেন্ট আছে তারাও আমাকে বিরাট চিৎকার করে গালাগাল দিতে লাগলো এবং আরো যেটা বলতে লাগলো সেটা হচ্ছে যে আমি নাকি অনেক লোকের চাকরি খেয়েছি স্কুলের দেখলাম ওদের একটা রাগ আছে আমার ওপর যেহেতু ওদের ওই ওদের চুরি চুরি ধরে ফেলে দু এক তিন দু তিন চার পাঁচজন জেলে আসেন এখনও জামিন টামিন পাননি তো সেই ডাকটা আছে আমার ওপর আর রাবুল সুপ্রিয় দালালি যা করার সেভাবেই করছেন লোকজন ছিল তারপর পুলিশের ওখানে অনেকটা গাড়ি জমে টমে যাচ্ছে দেখে সেকেন্ড ব্রিজের ওপর তো তো পুলিশের ওসি কলকাতা থেকে কোনো ওসি ওসি ট্রাফিক চলে আসেন এটা পরে আমার যে সিকিউরিটি গার্ড আছেন তিনি বললেন আমাকে যে এসে আমি তো গাড়ির ভেতরে বসে আছি কারণ আমাকে যতক্ষণ না এরা আমার ওয়াইফ ওয়াইফ প্লাস সিকিউরিটি তারা যতক্ষণ না আমাকে সিগন্যাল দিচ্ছে আমি গাড়ি থেকে নামি না আমার নামার কথা নয় তো ওয়াইফ প্লাস সিকিউরিটি আমাকে আমাদের উচ্চ নেতৃত্ব এসব বুঝেই দিয়েছিলেন যে যে কোনো সময় এ ধরনের গুন্ডামি হতে পারে আক্রমণ হতে পারে তিনি আমার গাড়ি ভাঙচুর করার চেষ্টাও করেছেন গাড়ি ভাঙচুর করার চেষ্টা করেছেন এসব করেছেন তো তারপর পুলিশ তার গাড়িকেও সরিয়ে দেয় যেহেতু রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে আর আমার গাড়ি নিয়ে আমি সেই রাস্তা যখন ক্লিয়ার হলো উনি তো গাড়িটাকে ব্যাখ্যা করে দাঁড় করিয়ে পথর অবধি মানে গাড়ি অবরোধ করার মতো করেছিলেন এবং লোকজন সঙ্গে যারা ছিল তারাও অসাব্য ভাষায় গালাগাল দিচ্ছিল কিছু কিছু জীব আছে দেখবেন হর্ন দিলে তারাও ঘেউ ঘেউ করে চেঁচাতে থাকে ঠিক আছে অনেক জায়গায় তো সেরকম ওনার হয়তো সেই সিমট্রোমটা সিনড্রোমটা শুরু হয়েছে বাবুল সত্যের উদ্দেশ্যে বলবো যে ভাই তোমার তোমার নিজের বিপদ নিজেই তুমি ডেকে আনলে আপনি সরি বলুন আপনি সরি বলুন কাজটা নামান সাহস কি ভয় কিসে আপনি কাজটা নামান খালি সরি বলুন আর কিছু করতে হবে না আপনি শিক্ষিত মানুষ তো আপনি কেন বলেছেন আপনি খুলুন আপনি খুলুন না ভাই